খুব ছোটোবেলায় একটি গল্প পড়েছিলাম, কোনো এক রাজা তার রাজ্য হারিয়ে এক গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন, আর সেখানেই তিনি এক মাকড়সার কাছ থেকে চরম শিক্ষা লাভ করে জীবনে আবার ঘুরে দাঁড়ান এবং রাজ্য ফিরে পান। আজকের গল্পটি কর্নেল স্যান্ডার্সকে নিয়ে। বিশ্ববিখ্যাত KFC এর প্রতিষ্ঠাতা তিনি। মাত্র পাঁচ বছর বয়সে তার বাবাকে হারান। ষোলো বছর বয়সে তিনি স্কুল থেকে বিতাড়িত হন। বয়স সতেরোতে তিনি পর্যায়ক্রমে চার চারটি চাকরি হারান। মাত্র আঠেরো বছর বয়সে তিনি বিয়ে করেন। সে সময় তিনি রেল রোড কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন। যখন তার বয়স উনিশ, তখন তিনি একটি কন্যা শিশুর পিতা হন। কুড়ি বছর বয়সে তার স্ত্রী সেই কন্যা সন্তানকে নিয়ে তাকে ছেড়ে চলে যান। বাইশ বছর বয়সে তিনি সেনাবাহিনীতে চাকরি নেন। একই সাথে তিনি ল স্কুলে অ্যাপ্লাই করেন এবং বারবার সেখান থেকে রিজেক্ট হতে থাকেন। ইতিমধ্যে তিনি তার চাকরিও হারান। এরপর তিনি ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলসম্যান হিসেবে কাজ করেন। তার বিশৃঙ্খল কেরিয়ার জীবনে আরও একটি ব্যর্থতা যোগ হয়। তারপর তিনি একটি ছোট্ট ক্যাফেতে বাবুর্চির কাজ করবেন বলে সিদ্ধান্ত নিলেন। পঁয়ষট্টি বছর বয়সে তিনি সেখান থেকে অবসর গ্রহণ করলেন। অবসর নেওয়ার প্রথম দিন সরকারিভাবে একশো পাঁচ ডলারের একটি চেক হাতে পান। এটি যেন বৃদ্ধ বয়সে গালে চড় মারার মতো অবস্থা। তিনি মারাত্মক অসহায় হয়ে পড়েন। মাসিক মাত্র একশো পাঁচ ডলার দিয়ে কীভাবে গোটা মাস সারভাইভ করবেন, তিনি ভেবে কুল কিনারা খুঁজে পান না। একজন চূড়ান্ত ব্যর্থ মানুষের পরিণতি হয় তার। তিনি আত্মহত্যা করার সিদ্ধান্ত নেন। একটি গাছের নিচে বসে তার সুসাইড নোট লিখছিলেন। লিখতে লিখতে হঠাৎ করে তার মনে হলো তিনি কি কি করতে পারতেন যেগুলো করেননি। সুযোগ ছিল কি তার জীবনকে অন্যভাবে সাজানোর। তিনি এটা অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করতে শুরু করলেন। একটা ব্যাপার নিশ্চিত হলেন যে এমন কিছু তিনি করতে পারেন যেটা অন্য কেউ কখনো পারবে না। বলতে গেলে তিনি সেই কাজটা অন্য সবার চেয়ে ভালো করতে পারতেন। সেটা ছিল তার রান্না। এমন চিকেন রেসিপি তিনি জানেন তার স্বাদ এখনও কেউ পায়নি। তিনি সাতাশি ডলার ধার করে একটি কড়াই ও তার রেসিপির উপকরণগুলি কেনেন। এক পর্যায়ে তিনি তার সেই অদ্বিতীয় চিকেন ফ্রাইড রেসিপি তৈরি করলেন। প্রতিবেশীদের দ্বারে দ্বারে গিয়ে তার তৈরি খাবারটি বিক্রি করার চেষ্টা করলেন। একই সাথে রেসিপিটি বিভিন্ন রেস্টুরেন্টে চালানোর চেষ্টা করতে থাকেন।
এবারও তিনি ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছিলেন। এক হাজার নবার তিনি বিভিন্ন রেস্টুরেন্টে তার রেসিপি চালানোর চেষ্টা করছিলেন। অবশেষে এক হাজার দশতম রেস্টুরেন্ট তার ডাকে সাড়া দেয়। KFC এর জন্ম হলো। অষ্টআশি বছর বয়সে কর্নেল স্যান্ডার্স কয়েক বিলিয়নের মালিক হয়ে উঠলেন, আর তার প্রতিষ্ঠান KFC হয়ে ওঠে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম খাবারের সাম্রাজ্য। বর্তমানে একশো তেইশটি দেশে কুড়ি হাজারেরও বেশি লোকেশনে KFC এর বিস্তার। জীবনে চরম ব্যর্থতার মুখ থেকে ঘুরে দাঁড়ানোর অনেক গল্পই আমরা জানি, তবে এই গল্পটি কেমন লাগলো? আর হ্যাঁ, এটা গল্প নয়, এটা জীবন, এটা কঠিন বাস্তবতা। আপনারা যে যে পরিস্থিতিতে আছেন একটু ভেবে দেখুন আর কিভাবে বেটার পারফর্ম করা যায়, কিভাবে ঘুরে দাঁড়ানো যায়। আমাদের জীবনের অন্ধকার আমাদের নিজেদেরকেই কাটিয়ে উঠতে হবে। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা আর প্রাণপণ প্রচেষ্টা, এটাই পারে আমাদের জীবনের চরম হতাশার দুর্দিন থেকে মুক্ত করতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন।